একুশ বছর আগে রহস্যজনক মৃত্যু হয়েছিল বাংলা চলচ্চিত্রের কালোজয়ী অভিনেতা সালমান শাহর, যা একুশ বছর পরে এসে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। আর এটা হয়েছে কেবল একজন রহস্যময় নারীর video বার্তার উপর ভিত্তি করে। আর প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিকভাবেই উঠে আসছে সে পুরনো দিনের গল্প। উনিশশো ছিয়ানব্বই সালে ছেলে তারকা অভিনেতা সালমান শাহর রহস্যজনক মৃত্যুর পর থেকেই সত্য জানতে উদ্গ্রীব হয়ে আছেন তার মা নীলা চৌধুরী। থানা পুলিশ আইন আদালতেই বেশিরভাগ দিন কাটছে তার, কিন্তু এখন পর্যন্ত সালমান খুনের কোনো কুলকিনারা খুঁজে পাননি তিনি। কিন্তু এবার সালমান খুনের সন্দেহভাজন আসামি সুলতানা রুবির একটি video বার্তায় ফের জেগে উঠেছেন সালমানের মা। সোমবার রাতে তিনি যুক্তরাজ্য থেকে ভিডিওতে যুক্ত হয়েছিলেন দেশের বেসরকারি টিভি লাইভ অনুষ্ঠানে। সেখানে তার কথায় উঠে আসে সালমান হত্যার সেই পূর্ণ বিষয়টি। আলোচিত নারী রাবিয়া সুলতানা রুবির মতো চলচ্চিত্রের খল অভিনেতা ডনকেও সালমানের খুনি বলে টিভি অনুষ্ঠানে মন্তব্য করেন নীলা চৌধুরী। ডনের প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, সালমান মরার আগে বারবার বলেছে আমি ইনসিকিউরড, আমাকে নিরাপত্তা দেয়া হোক, এবং সে সিকিউরিটির জন্য ডনকে রেখেছিল বডিগার্ড হিসেবে। ডনের কাছে পিস্তল ছিল এবং যে রাত্রে সালমান মারা যায় সেই রাত্রে ঘরে নাকি ফায়ারিং, ক্রস ফায়ারিং এর শব্দ শোনা গিয়েছিল। সালমানের ফ্ল্যাটের বারোতলা থেকে সে সময় লোকজন সেটা বলেছিল, কিন্তু তাদেরকেও হত্যার হুমকি দেয়ায় পরে তারা সাক্ষী দেয়নি। ডনের সম্পর্কে এই অনুষ্ঠানে চিত্রনায়ক সালমানের মা আরও বলেন, সালমান ডনকে নিয়ে আসে, সে খুবই সাধারণ একটা ছেলে ছিল, নায়ক টায়ক অভিনেতা সে ছিল না। ইমনের বডি ম্যাসাজ করত, সে আসলে বডি ম্যাসাজার, হিরো টিরো কিছু না। সালমান ওকে নিয়ে নিয়ে এসেছিল বন্ধু বলতো, কিন্তু আসলে তো বন্ধু না। ইমনের কাপড় চোপড় পরতো, ওর খাইতো, ওর পরতো। ডন তো একটা গরিবের ছেলে। ইমন মারা যাওয়ার পরে এরা কোনোদিন আমার সঙ্গে দেখা করেনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।